নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, নেতাজী ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনোতোষ বেরাকে Social Service Icon Award two thousand twenty five সম্মানে সম্মানিত করা হলো। দশই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার খড়দহ রবীন্দ্রভবনে এক বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজী ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশন তাদের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানের আয়োজন করেছিল। এই উপলক্ষে এদিন অনুষ্ঠান মঞ্চে ছিল চাঁদের হাট। সমাজের সর্বস্তরের সর্বধর্মের মানুষের উপস্থিতিতে অনুষ্ঠান মঞ্চ ছিল সম্প্রীতির পীঠস্থান। উল্লেখ করা যেতে পারে যে নেতাজি ক্যাডেট স্কোয়াডের প্রতিষ্ঠাতা ও ফাউন্ডার সন্দীপ সাউ এবং সোমনাথ ও অন্যান্য সদস্যদের নিয়মানুবর্তিতা এবং সংঘবদ্ধতাই আজকের এই প্রতিষ্ঠানটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে। এখানে ছাত্রছাত্রীদের বিভিন্ন শারীরিক শিক্ষায় যেমন প্রশিক্ষিত করা হয়, ঠিক পাশাপাশি সমাজে চলতে গেলে তাদের জীবনে সংঘবদ্ধতা বা একতা এবং নিয়মানুবর্তিতা বা ডিসিপ্লিন কতটা প্রয়োজনীয় সেই ব্যাপারেও শিক্ষা দেয় প্রতিষ্ঠানটি। খড়দহ রবীন্দ্র ভবনে ষষ্ঠ প্রতিষ্ঠা দিবসে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের নৃত্য গীত এবং বিভিন্ন ধরনের পারফরমেন্স যেমন প্রদর্শিত করে, তেমনই কেক কেটে সংস্থার জন্মদিনও পালন করে। এরই সাথে সমাজে যে সমস্ত ব্যক্তিত্ব সামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে আছেন তাদেরও এদিন মঞ্চে সম্বর্ধিত করা হয়। এদিন সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনোতোষ বেরাকে সম্বর্ধিত করার পাশাপাশি একাধিক সমাজসেবী গুণীজনকেই সম্বর্ধিত করা হয়। এখন কড়া খবরে শুনুন সংস্থার ডাইরেক্টর সন্দীপ সাউ তাদের ষষ্ঠ বছরের পথ চলা প্রসঙ্গে কি বললেন।
দেখুন, আমরা দু হাজার আঠেরোর শেষে আমরা যখন এই অর্গানাইজেশনটাকে ওপেন করি তখন অনেক প্রবলেমই আমরা ফেস করেছি, প্লাস এখনও আমরা অনেক প্রবলেমই ফেস করি। কিন্তু এই যে এখনকার যা পরিবেশ বা এখনকার যা বাচ্চাদের মধ্যে এই রকম ট্রেনিংয়ের বিষয়ে যে আক্রোশ, সেটা দেখে আমাদের মোটিভেশন হয়। কেন কি এরকম অনেক প্রবলেম আছে যেগুলোতে আমাদের ডিমোটিভেশন আসে, কিন্তু এই বাচ্চাদের মুখ দেখে আমাদের মোটিভেশন। আর এরকম বাবু মান্নাদা হলো, বিশাল স্যার হলো, এরকম অনেকেই রয়েছে যাদের সাপোর্টে আমরা চেষ্টা করবো আগামী দিন আরও আগে যাব আর বাচ্চাদেরও আরও ভালো ফিউচার দেওয়ার।
হ্যাঁ, যুদ্ধ তো বারবারই আসে, যুদ্ধ আসে, যুদ্ধ যায়। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। আর আপনাদের এই সংগঠনের উপরে অনেক সময় অনেক যুদ্ধ এসছে, যেটাকে বুক পেতে আপনি সোমনাথ আপনারা মোকাবেলা করেছেন, কিভাবে পারছেন?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আমরা যখন যুদ্ধতে সবার প্রথমে একটা জি- জিনিস দরকার পড়ে, যেটা হচ্ছে পার্টনার ঠিক আর ইউনিটি লাগবে। কেন কি পার্টনার যদি ঠিক না থাকে আর আমাদের নিজেদের মধ্যে যদি ইউনিটি না থাকে, কোনো যুদ্ধই ঠিকঠাক হবে না, এটা আমি মনে করি। আর আমাদের প্রত্যেকটা পার্টনার আর আমাদের মধ্যে যে ইউনিটিটা রয়েছে সেইটার জন্যই আজকে আমরা এর মানে ছ বছর কাটালাম, আগামী দিনগুলো কাটাবো।
সন্দীপ সাউয়ের পর আমরা এবার শুনব এদিন মঞ্চে সমাজসেবার জন্য social service icon award two thousand twenty ফাইভে সম্মানিত হওয়ার পর সংস্থার পাশে থাকার আশ্বাস দিয়ে কি বললেন বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনোতোষ বেরা।
সবচেয়ে ভালো খবর যে আমাদের ইয়ং জেনারেশন শরীর স্বাস্থ্য থেকে ভুলে গেছে, সবাই এখন মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতাজির ক্রেডিট ক্যাপ যেভাবে সব, এটা বোধহয় ষষ্ঠ ফাউন্ডেশন যে ডে তৈরি করেছে, প্রত্যেকটা ছেলেকে আমি আগামী দিনে এদের হাত ধরে দেখতে চাই, পিটি উষা হোক, আমাদের ফুটবল প্লেয়ার বিভিন্ন জায়গায় তারা খেলাধুলা করুক, সেটাকে সমাজের একটা বড় দৃষ্টান্ত তৈরি করে চলেছে আমাদের নেতাজী ক্যাডেট স্কোয়াড।
ষষ্ঠতম বর্ষ।
ভালো লাগছে আজকে আসতে পেরে, আমার খুব খুবই ভালো লাগছে, নিজেকে খুব প্রাউড ফিল করছি। কারণ আগামী দিনে এরা যাতে আরও ভালো কাজ করতে পারে, যতটুকু সহযোগিতা করার দরকার নিশ্চয়ই করব।
আগামী দিনে এদের পাশে কতটা পাওয়া যাবে আপনাকে, কতটা থাকবেন?
শরীর যতটা দিতে পারবে ঠিক ততটাই এদেরকেও আমরা দেওয়ার চেষ্টা করব। মানে আমরাই তো এদের অভিভাবক হিসাবে কাজ করি, আমাদের ছেলেমেয়েরা এদের হাত ধরে আজকের এই জায়গাটা এসেছে। তো আমরা আশা করব আগামী দিনে আমরা যদি থাকি এরা নিশ্চয়ই থাকবে।
সারাদিনে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, সারা মাসে তিরিশটা দিন এবং বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন একইভাবে মনতোষদাকে দেখা যায় সমস্ত জায়গায় ছুটে বেড়াতে। এবং যদি আমার অনুমান খুব ভুল হয়, মনতোষদা অ্যাভাব ফিফটি অবশ্যই। এই বয়সে এসেও এতটা এনার্জি কিভাবে পান? আগামী প্রজন্মকে কি বলবেন, তারা কি করলে আপনার মতো এনার্জি পেতে পারে?
যাকে বয়সটা কোনো ফ্যাক্টর নয়, এটা মনের একটা ইচ্ছা থাকা দরকার। প্রতিটা এনসিসি যারা করে, আমাদের লাস্ট বোধহয় আমরা হাজরাতে করলাম, বোধহয় ন্যাশনাল ক্রেডিট বোধহয় অ্যাসোসিয়েশনের হয়ে কাজ করলাম। তো এরা তো আজকে মানে ষষ্ঠ বর্ষ পালন করছে। এদের অ্যাকচুয়ালি ডেটটা ছিল বোধহয় দশ তারিখ, এ ছ তারিখে বোধহয় তোমাদের, সেটা ছ তারিখে ফাউন্ডেশন ডে ছিল।
ছ তারিখ, ছ তারিখ ওদের ফাউন্ডেশন ডে।
সেটা হলটা কোনো কারণে পায়নি বলে তারা আজকের দিনটা উদযাপিত করছে। তবে সবচেয়ে ভালো কোথায় জানো, যে আমাদের ছেলেগুলোকে মোবাইলের দিক থেকে এগিয়ে নিয়ে এসে তারা তাদের শারীরিক চর্চা থেকে শুরু করে সমস্ত কাজে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের দিনে আগামী দিনে নীরজ চোপড়ার মতো তৈরি হোক এরা, আমিও চাই পিটি উষার মতো তৈরি হোক, আমাদের মতো বাইচুং ভুটিয়ার মতো ফুটবলারও তৈরি হয়ে আসুক এরা, আমরা সেটাই আশা করি।
অনেক
ধন্যবাদ।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন বিশপ, তিনি এদের কর্মকাণ্ড নিয়ে কি বললেন তাই শুনবো এবার।
কে ধন্যবাদ দিই যে আজকে ষষ্ঠ অ্যানিভার্সারি এই ন্যাশনাল ক্যাডেট ফাউন্ডেশন। আমি অনেক অনেক ধন্যবাদ দিই অন্তর থেকে ব্রাদার সঞ্জীবকে, সন্দীপকে এবং তার এন্টায়ার টিম যে কাজ করছে। তার সঙ্গে সঙ্গে সব থেকে দুটো উইনকে বেছে নিয়েছে, প্রথমে হচ্ছে ইউনিটি আর সেকেন্ড হচ্ছে ডিসিপ্লিন। আজকে বর্তমান সমাজে দেখা গেছে মানুষের জীবনে যেরকম ইউনিটিও নেই, ডিসিপ্লিনও নেই। সন্দীপ সেই সমস্ত অবক্ষয়, মানে অবক্ষয় এই কথাটা কেন বলছি, এখন বর্তমানে দেখা গেছে যে ইয়ং জেনারেশনটা তারা বিভিন্ন রকম নেশার মধ্যে, মাদকাসক্ত মানে আসক্তর মধ্যে বিভিন্ন রকম ভাবে ডুবিয়ে দিয়েছে। কিন্তু সন্দীপ সেই সমস্ত গ্রাসরুট লেভেল থেকে সেই সমস্ত মানুষকে তুলে নিয়ে এসে একটা বাগানে কিন্তু একত্র করছে। আর তার মধ্যে দিয়ে অনেক ঝড় ঝাপটা সবকিছু এসছে। আর অ্যাজ এ ফাদার বা শিক্ষা গুরু হতে পারি, বা আমি যে বিশ্বাসে বিলং করি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সন্দীপ আরো যেন বৃদ্ধি হোক, যে সমস্ত জায়গায় আহ, বৃদ্ধি বাধা পাচ্ছে, যাতে আমরা সেই সমস্ত বাধাগুলোকে কাটিয়ে সন্দীপকে যেন আরো ব্যাক সাপোর্ট দিতে পারি, যাতে সুন্দরভাবে সে এগিয়ে যেতে পারে।
মঞ্চে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি কি বললেন তাই শুনুন এবার।
দেখুন, এরা যে কাজটা করছে সেটা হচ্ছে শৃঙ্খলা পরায়ণতা এবং একতা, যেগুলো আমাদের সমাজের বুক থেকে হারিয়ে যাচ্ছে। এই অবক্ষয়ের যে সমাজ, সেইখানে এরা নতুন একটা সমাজকে তৈরি করবার জন্য, নতুন প্রজন্মকে তৈরি করবার চেষ্টা করছে। সন্দীপ সহ পুরো এই সংগঠন, আমার মনে হয় এ ধরনের সংগঠন আরো যত বেশি করে মজবুত হবে, এদের বুনিয়াদ শক্ত হবে, তত দেশের স্বার্থে, দেশের যে সর্বত্র যে এক অদ্ভুত রকম বিচলতা তৈরি হয়েছে, সেই সবটা আমার মনে হয় কমবে। কারণ শিক্ষা, শিক্ষার আলোক এবং যেখানে এই ঐক্যবদ্ধতা, একতা, সংঘবদ্ধতা, সেখানে অন্ধকার থাকতে পারে না, সেখানে আলো জ্বলবে।
সন্দীপ এবং সোমনাথের যৌথ প্রয়াসে এই সংগঠনটি যে এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অনেক শুভকামনা থাকলো। আমি নিজে ব্যক্তিগতভাবে আজকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বহু ছাত্রছাত্রী আমরা মানুষ করছি। তো আমার যে অভাবগুলো বোধ করেছি, এখানে এসে আমি দেখতে পাই সেইগুলো কোথাও যেন একটু একটু করে মেকআপ হচ্ছে। তো আমার মনে হয় এই ধরনের সংগঠন আরো এগিয়ে যাক, আমরা সবাই সর্বন্ত রকম ভাবে সর্বরকম ভাবে সহযোগিতা করবো, পাশে থাকবো।
সংস্থার আর এক ফাউন্ডার তথা অন্যতম ব্যক্তিত্ব সোমনাথ কি বললেন তাই শুনবো এবার।
ছ বছরের যদি এক্সপ্লেন করা হয় তাহলে সবার ফার্স্টে এটাই বলবো যে আমরা আর সন্দীপের মধ্যে এই বন্ডিংটা আজকে যতটা ঠিকঠাক, এটা পুরোটাই অপোজিট ছিল। বাট আমরা একটা টাইমে অনেক কিছু, অনেকে যখন স্টার্ট করেছিলাম দু হাজার উনিশ থেকে আমরা এটাকে স্টার্ট করেছিলাম, তখন অনেকে ছিল সাথে, বাট আজকের ডেটে এসে আমরা মাত্র এখনকার ডেটে দাঁড়িয়ে আমরা মাত্র ছজন। এবং আজকের ডেটে এসে আমি নিউজ চ্যানেলে এই জিনিসটা বলতে চাই না, আমি পুরোটাকেই উজ্জ্বল রাখছি। আগামী দিনে আমি আর সন্দীপ এবং আমার এন্টায়ার টিম, এন্টায়ার টিম মানে আমার সাথে আছে রাহুল আছে, মাসরাফ আছে, ঝিলিক আছে, দেবাঞ্জনা আছে, এরা যতদিন আমাদের সাথে থাকবে আমরা চেষ্টা করব পুরো এন্টায়ার টিম এইভাবে থেকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পরবর্তীকালে যেন আরো ভালোভাবে আমরা প্রত্যেকটা কাজ করতে পারি। শুধুমাত্র বাচ্চাদের ট্রেনিং নয়, তার সাথে সাথে সোশ্যাল সার্ভিস, সোশ্যাল ওয়ার্ক, কোনো মানুষের আমাদের সাথে বিভিন্ন অর্গানাইজেশন যুক্ত হয়ে আছে, মানে আজকে নিউজ চ্যানেল আছে যুক্ত হয়ে, হামের মতন একটা বড় অর্গানাইজেশন আমাদের সাথে যুক্ত আছে এবং তার সাথে বিভিন্ন ডক্টররা, ডক্টর শিবপ্রসাদ বাবু আমাদের সাথে আসেন এবং এনারা এতটা ভাব পরিমাণে সাপোর্ট করছে। এবং এই যে news channel news Bharat twenty four hours, এরাও এতটা পরিমাণে আমাদেরকে সাপোর্ট করছে। আমরা চাই যে পরবর্তীকালে এই সাপোর্ট অর্গানাইজেশনের আমরা যেন সাপোর্টটা পাই। শুধুমাত্র আমরা একা নই, আমাদের একা নাম যদি নেতাজী ক্যাডেট স্কোয়াড ফাউন্ডেশন হয়, আমাদের একার পক্ষে কোনো কিছু সম্ভব নয়। আজ এই অর্গানাইজেশনগুলো সকলে মিলে আমাদের সাথে সাপোর্ট করছে বলে আমরা এতদূর আগাতে পারছি। আমি প্রত্যেকের কাছে একটা জিনিসই চাইবো, প্রত্যেক অর্গানাইজেশন, এখন এনজিও অর্গানাইজেশন মানেই প্রত্যেক সবাই সবার নাম, বাট এই যে এত অর্গানাইজেশন আমাদের সাপোর্ট করছে, তারা কোনোদিন আমাদেরকে বলেনি যে আমাদের নামটা দরকার। তারা একটা জিনিসই বলে গেছে যে তোমরা এগিয়ে যাও, আমরা অল টাইম তোমাদের সাথে আছি। আমি জানি, আমি নবাব স্যারকেও একবার জাস্ট কল করেছিলাম, স্যার হয়তো বিজি ছিলেন, বাট পরবর্তী কলে আমাকে সাড়া দিয়েছে। নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার্সের আজকে যে রিপোর্টিং করছে তাপস বিশ্বাস, আমি ওনাকেও একবারই ফোন করেছিলাম। প্রত্যেকের সাথে সম্পর্ক আমার ভালো। আমি জানি যে আজকের সুখের দিনে যখন এরা আমার সাথে আছে, আগামী দিনে যদি কোনো রকম প্রবলেম আমি ফেস করি বা আমার team entire team problem face করে, আমি চাই সবাই যেন আমাদের সাথে থাকুক এবং আমরা সবাই মিলে, যেটা আমাদের টার্গেট একটাই, প্রত্যেকটা মানুষের টার্গেট একটাই, যে কিছু ভালো করা, সেই ভালো লক্ষ্য যেন আমরা এগাতে পারি, এটাই আমাদের ইচ্ছা।
মঞ্চে সম্মানিত হওয়ার পর কি জানালেন সমাজসেবী রোহন সিং?
देखिए, ये जो प्रोग्राम है अ, सबसे पहले ये लास्ट छः साल से यहाँ पे किया जा रहा है और जैसे कि नेताजी कैडेट फाउंडेशन है, ये अ, जब इनिशिएटिव लिया गया था स्टार्ट करने का, तो संदीप, सोमनाथ और राहुल और मनीष, सो इन चारों ने मिलकर से ये स्टार्ट किया और भी बहुत जो टीम मेंबर्स हैं सभी ने स्टार्ट करा है। और ये ऐसा पहल था कि अ, हर किसी के लिए बहुत अच्छा इनिशिएटिव्स है। लाइक यहाँ पे जो बच्चे हैं इन अ, ये चारों के द्वारा और सबसे इम्पोर्टेंटली हमारे अ, जो संदीप हैं, अ, इनके द्वारा जो इनिशिएटिव लिया गया ये बहुत ही परफेक्टली जा रहा है और I hope कि आगे और अच्छा जाते जाए। यहाँ पे बहुत कुछ बच्चों को सीखने मिलता है, जैसे कि सेल्फ ट्रेनिंग हो गया, बच्चों को स्टडीज़ के स्टडीज़ हो गया, जो कि यहाँ पे अ, आप अ, बोल सकते हैं जैसे कि हम अ, यहाँ बहुत सारे ट्रेनिंग्स दिए जा रहे हैं और कैडेट ट्रेनिंग्स हो गए, स्टडीज़ के अलावा यहाँ पे मार्शल आर्ट्स हो गए, सेल्फ डिफेंस हो गया और human rights as well. So यहाँ पे बच्चों को बहुत कुछ का सिखाया जा रहा है और बच्चों का जो एज होता है, जैसे कि हम अ, देखते हैं कि अ, हम घर से जैसे बच्चों को देखते हैं कि हमें घर से जो संस्कार मिलते हैं सिखा बच्चों को कि जिस प्रकार से हमें बड़ा होना है, कैसे लोगों के साथ रहना है, कैसे लोगों के साथ बातें करना है और कैसे खुद को ऐसा बनाना है कि हम इंसान बने। सबसे इम्पोर्टेंटली हम यहाँ धर्म जात नहीं देखेंगे, हम अपने देश के लिए क्या कर सकते हैं, कैसे हम अपने देश के लिए हम अपना अ, अपने आप को देश के लिए, जैसे कि अभी बहुत सारे इनोवेशंस हो रहे हैं, टेक्नोलॉजीज हो रहे हैं, लाइक अभी जो भी अ, हम बड़े हो रहे हैं तो हमारे स्टडीज के साथ हमें ये सब भी सीखना पड़ेगा, because इसके।
এদিন মঞ্চে সম্মানিত হওয়ার পর অন্যান্য ব্যক্তিত্বরা কে কি বললেন তাই শুনুন এবার।
আমার খুবই ভালো লেগেছে এরকম একটা জায়গায় আমি আসতে পেরেছি। আহ, মানে এটা যে একটা সম্পূর্ণ ভিন্ন ধর্মীয় একটা জিনিস আমি দেখলাম, যেখানে অনলি এখানে কোনো বড়রা নেই, শুধু তরুণ আহ, তরুণীরা আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, যার মধ্যে আমাদের সামাজিক শিক্ষা কি নেই, আমরা সবকিছুই উপলব্ধি করলাম এর মধ্যে থেকে, আহ, যেটা আমাদের আগামী দিনে খুব একটা ভালো ভালো বার্তা মানে বহন করছে আমাদের সমাজের জন্য। এভাবে যদি এই ফাউন্ডেশনটা আগামী আরো বড় হোক এটা আমি আশা করি, এবং আগামী দিনে এই ফাউন্ডেশনের এই সমস্ত প্রোগ্রামগুলো আশা করি আরো অনেকটা দূর পৌঁছাবে, কারণ এদের যে মহৎ উদ্দেশ্য না, সেটা খুবই ভালো। এটা আমার খুব ভালো লেগেছে।
বাংলার সৌহার্দ্য নিয়ে আপনি যে মালা গেঁথেছেন বাংলার ঢাকি ভাই বোনেদেরকে নিয়ে, সেই বাংলার সৌহার্দ্যকে নিয়ে আজকে আপনি খড়দা রবীন্দ্র ভবন মঞ্চে কি বলবেন?
বাংলার সৌহার্দ্য উম, আমি যেটা করেছি, হয়তো তাদেরকে আমার কাজ নিয়ে ভালো লেগেছে, এই জন্য হয়তো তারা আমাকে ডেকেছে। এবং এরাও যে একটা ফাউন্ডেশন, আমি আমার বাংলা সৌহার্দ্যের তরফ থেকে কখনো যদি এরকম মনে হয় আহ, যে এর- এদের মানে কোনো একটা ভালো কাজে আমি আসতে পারবো, বা এদের কোনো পুজো আশ্রয় আমি আমার আহ, মহিলা ঢাকি বা পুরুষ ঢাকিদেরকে আনতে পারবো, বা কোনো রকম অন্য কোনো সহযোগিতা যদি আমার দ্বারা সম্ভব হয়, আমি অবশ্যই আহ, নেতাজি ক্যাডেট স্কোয়াডকে আমি করব, এটা আমি আশা করছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।